আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা হচ্ছে নতুন পাসপোর্ট বানাইতে দিছেন, ঠিক আছে, তো অনলাইনে আপনারা কিভাবে নিজেরাই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে চেক করবেন সেটাই আজকে দেখাবো। তো প্রথমত চলে যেতে হবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো একটি ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব, ঠিক আছে। আর ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা লিখে সার্চ করব যে পাসপোর্ট চেক, ঠিক আছে, এই লেখাটা লিখে সার্চ করব। তারপরে এরকম অপশন চলে আসবে, এই সাইটটা e passport passport dot gov dot B D, এটার উপর আমরা ক্লিক দিব। আর পাসপোর্ট চেক করতে হলে অবশ্যই আপনাকে একটা রসিদ দেয়, যখন আপনি ফিঙ্গার দিয়েছেন ওই রসিদের উপর আপনার অ্যাপ্লিকেশন আইডি আছে, ওই আইডি লাগবে। আর আপনার হচ্ছে পাসপোর্টে যে জন্মসাল তারিখ দিয়েছেন, ঠিক আছে, আপনার ওইগুলা লাগবে। তো এরকম চলে আসবে, সাইটটা ওপেন হয়ে যাবে। তো পাসপোর্ট স্ট্যাটাস চেক করব আমরা এখন। এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন আইডিটা পেস্ট করে দিব, এখানে জন্মসাল দিব, তারপরে এখানে ক্লিক দিব, তারপরে এখানে চেকে ক্লিক দিলে আমরা দেখতে পারবো। তো আমরা এগুলো দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমাদের অ্যাপ্লিকেশন আইডি এখানে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। উপরে দিলে নিচে অটোমেটিক শো করবে। এখানে জন্মসাল তারিখ এগুলো দিবেন, এখানে একটা টিক মার্ক দিবেন, তারপর এখানে চেক দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার পাসপোর্টটা স্ট্যাটাস কি অবস্থা আছে বর্তমান দেখতে পারবেন। তো আমরা এখানে একটা ক্লিক দিই। তো নিচেই ক্লিক দেওয়ার পরে একটু উপরের দিকে স্ক্রল করে চলে আসবেন। উপরের দিকে আসলে দেখতে পারবেন যে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আপনার পাসপোর্টটা যদি এরকম লেখা থাকে পেন্ডিং ইন প্রিন্ট কিউ, তাহলে বুঝবেন যে আপনার পাসপোর্টটা মানে মেইন অফিসে চলে গেছে, মানে প্রিন্ট হবার জন্য ওয়েটিংয়ে আছে। দু একদিনের মধ্যে প্রিন্ট হয়ে যাবে। প্রিন্ট হয়ে গেলে তখন আবার স্ট্যাটাস চেক করলে দেখতে পারবেন আপনার পাসপোর্ট প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপর যখন আপনার পাসপোর্ট আবার আপনাদের মানে যেখানে করতে দিচ্ছেন যে জেলায়, ওখানে যখন চলে আসবে তখন দেখতে পারবেন পাসপোর্ট রিসিভ করতে আপনাকে যাইতে বলতেছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনারা অনলাইনে স্ট্যাটাস চেক করবেন, চিন্তার কোনো কারণ নাই। পেন্ডিং ইন প্রিন্ট কিউ এই লেখাটা আসলে বুঝবেন আপনার পাসপোর্টটা হয়ে যাবে আশা করি দ্রুত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। যাদের পাসপোর্ট হারিয়ে গেছে বা পাসপোর্টে কোনো কোথাও ভুল আছে সংশোধন করবেন, ঠিক আছে। এগুলো বিষয়ে জানার থাকলে পার্সোনালি হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে মেসেজ করবেন বা কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, thank you so much.